এখানে হ্যাঁ, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি।
কোয়ালিটি কিন্তু অনেক ভালো, নিচে খোদাই করে লেখা আছে।
এই যে দেখেন এখানে এগুলো অফারে পাবেন প্রচুর, একদম light weight, two in one দুই ভাবে ব্যবহার করবেন।
নষ্ট হয়ে যাবো ভাই, ভাই এরকম করেন না ভাই।
ভাই কিচ্ছু হবে না ভাই, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবেই করবেন।
দেখি তো ভাই,
দেখেন দুই দিকে দুই কালার হবে। যারা সুইট লেদার ব্যবহার করেন তারা জানেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চামড়া, গরুর চামড়া, ছয় মাসের গ্যারান্টি সহকারে পাবেন, ছয় মাসের গ্যারান্টি, ছয় মাস।
ভাই চামড়া হবে তো নাকি? ভাই সোলের কি গ্যারান্টি আছে? ছয় মাস বাংলা সিলে নতুন চুয়া নাই, মানে ঢাকায় ঢাকায় একটা ভাব চলে আসে।
হ্যাঁ হ্যাঁ অনলি ষোলোশো টাকা। হ্যাঁ ঢাকায় ঢাকায় একটা ভাব আছে পাঞ্জাবির সাথে বাইকার লাভার।
বাইকের বাইরে কিন্তু চলে রাখতে পারেন।
হ্যাঁ অনায়াস রয়্যাল কোবরার ভিতরে হালকা কালেকশন টাকায় পেয়ে যাচ্ছেন।
আর গ্রিপ কিন্তু খুবই জোস, মানে ইচ্ছা মতো ব্যান করা যাবে।
হ্যাঁ গ্রিন সুন্দরভাবে ভাঁজ করে রাখতে পারবেন, হ্যাঁ ব্যান করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম কিন্তু ইকো পেয়ারে। আর দেখতে পারতেছেন হিউজ পরিমাণ কালেকশন, আর থাকবে কিন্তু পূজার মাথা নষ্ট ডিসকাউন্ট। সাথে কিন্তু আছে ইয়াং ম্যান কামরুজ্জামান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কালেকশন তো দেখতে পারতেছি ভরপুর কালেকশন রাখছেন।
ভাই ভরপুর কালেকশন, পূজা উপলক্ষে ধামাকা অফার থাকবে, আপনারা পুরো ভিডিও না টেনে দেখবেন। আর তার আগে সব লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায় শপ নেম হচ্ছে ইকো পেয়ার, আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি।
তো
যারা ঢাকার ভিতর থেকে নেবেন সরাসরি সব ভিজিট করতে পারবেন, অথবা ঢাকার বাইরে থেকে যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন।
তো ভাই ডিসপ্লেতে কিন্তু অসংখ্য ডিজাইনের কালেকশন দেখতেছি। ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে লোফারের কালেকশন দিয়ে শুরু করব। ডিসপ্লেতে দেখতেছেন অসংখ্য লোফারের কালেকশন।
মানে মানে একদম ডিজাইন কিন্তু মাথা নষ্ট
হ্যাঁ অরিজিনাল সোয়েট লেদারের খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন চামড়ার ক্যাটাগরি দেখেন, দুই দিকে দুই কালার হবে। যারা সুইট লেদার ব্যবহার করেন তারা জানেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চামড়া, গরুর চামড়া ইউজ করা হয়েছে।
ভাই, চামড়া হবে তো নাকি?
এখানে যে কালেকশন গুলো দেখতেছেন সবই সুইট সোয়েট লেদারের খুবই সুন্দর ভাইরাল কালেকশন। আর প্রত্যেকটা জুতাই সুন্দরভাবে সুইং করা আছে, এই যে দেখেন সুইং করা আছে।
মানে গরুর গন্ধ হইতেছে ভাই,
হ্যাঁ ভাই এই যে দেখেন গরুর গন্ধ আসবেই ভাই, কারণ গরুর চামড়ার ভিতরে আসছেন আপনি, পুরো একটা ফ্যাক্টরির ভিতরে আসছেন, মানে কি। এই যে দেখেন কালেকশন গুলো দেখেন খুবই কোয়ালিটিফুল, সুইং করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট।
মানে খুবই কোয়ালিটিফুল কিন্তু।
আর আমি দেখাই আনকমনের ভিতরে বিভিন্ন কালার ডিজাইন অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা জুতাই সাইজ অ্যাভেলেবল পাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। আর অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা জুতাই অনলি চোদ্দশো টাকায়। যেটা নিবেন বাহারি কালার বাহারি ডিজাইন, রাফ টাফ ইউজ করবেন, তারপরে ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে ইউজ করবেন।
চোদ্দশো,
অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি চোদ্দশো টাকায়। পূজা উপলক্ষে পুরা সেপ্টেম্বর মাস ব্যাপী এই অফারটা পেয়ে যাবেন। এই যে দেখেন যেটা নিবেন অনলি চোদ্দশো টাকায়, পুরা সেপ্টেম্বর মাস ব্যাপী এই অফারটা আমাদের চলমান থাকবে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে কালেকশন, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে।
মানে বাহারি ডিজাইন, বাহারি ডিজাইন
বাহারি ডিজাইন, তারপরে কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। এই যে দেখেন প্রত্যেকটা। তারপরে এদিকে হাফ শুট যে কালেকশন গুলো আছে এগুলাও দিয়ে দিচ্ছি অনলি চোদ্দশো টাকা। আর এগুলার বিশেষত্ব হচ্ছে ভাই এই যে দেখেন মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে, পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে তো সেগুলার সমাধান করবে।
চোদ্দশো, মানে পরলে খুবই কমফোর্টেবল
আর প্রত্যেকটা এই যে সোল ক্যাটাগরি দেখেন ছয় মাসের গ্যারান্টি সহকারে পাবেন, ছয় মাসের গ্যারান্টি, ছয় মাস।
ভাই। সোলের কি গ্যারান্টি আছে? ছয় মাস, বাংলা সিলে নতুন।
হ্যাঁ হ্যাঁ নতুন, একদম নতুন জুতা।
বাহ,
এই যে দেখেন সুইটের আরো অসংখ্য কালেকশন অ্যাভেলেবল আছে। এইদিকেও দেখেন অরিজিনাল ফিনিশ লেদার ভিতরে বিভিন্ন কালেকশন অ্যাভেলেবল আছে। এইদিকে দেখেন হাফ শুর কিন্তু বিশাল সমাহার ভাই, এই যে চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন। দেখেন কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, একদমই মানে প্রিমিয়াম কালেকশনের চামড়া ব্যবহার করা হয়েছে।
মানে একদম ফ্রেশ ভাই,
এদিকে দেখেন অসংখ্য কালেকশন আছে, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। হাফ শুগুলো পেয়ে যাবেন মেডিকেলের ডক্টর ইনসুল সহ অনলি চোদ্দশো টাকায়, অনলি চোদ্দশো, অনলি চোদ্দশো।
কমাই দেন ভাই, চোদ্দশো। ওকে,
তারপরে দেখেন এখানে যে কালেকশন গুলো আছে বিদেশি ব্র্যান্ডের বিভিন্ন ধরনের জুতা, এই যে ক্লার্কের একদমই আনকমন একটা কালেকশন, প্রিমিয়াম কালেকশন, যেটা নিবেন অথেন্টিক বক্স সহ পেয়ে যাবেন, অফারে পেয়ে যাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অনলি ছাব্বিশশো টাকায়। দেখেন ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন রাফ ইউজ করার জন্য একদম প্রিমিয়াম কালেকশন।
ছাব্বিশশো,
সিকে ব্র্যান্ডের দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশশো, ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন ক্লার্কের ভিতরে খুবই ভাইরাল কিছু কালেকশন। এই যে দেখেন সোলটা দেখেন প্রচুর গ্রিপেবল হবে, আর প্রত্যেকটা জুতাই কিন্তু ফোল্ডেবল। এই যে দেখেন সুন্দরভাবে ভাঁজ করে রাখতে পারবেন, হ্যাঁ ব্যান করতে পারবেন।
মানে ইচ্ছা মতো ব্যান করা যাবে।
এখানে যেগুলো আছে এগুলো ব্যান করতে পারবেন। আমি একটু ব্যান করে দেখাই দিচ্ছি, আপনারা হয়তো ভাবতে পারেন যে না বলতেছে, কিন্তু এই যে দেখেন এখানে যে কালেকশনগুলো আছে বিভিন্ন কালার ডিজাইনটা পেয়ে যাবেন অনলি ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো,
তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, এটা পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশশো টাকায়।
চব্বিশশো,
চব্বিশশো টাকায় আর কি কি পাচ্ছেন ভাইরাল কালেকশন। এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মুচড়াবেন, ছেড়ে দিবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। এই যে দেখেন আরেকটা কালার পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
চব্বিশশো।
আর কি কি কালেকশন পাচ্ছেন, এই যে এগুলা পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশশো টাকায়। অস্ট্রেলিয়ান বেস্ট এন্ড ব্র্যান্ডের জুতা, ভেন্টিলেটর সিস্টেম আছে, ভিতরে গরম হাওয়া বের করার জন্য সুন্দর সিস্টেম। বাইকার লাভার হ্যাঁ অনায়াসে নিতে পারেন ছাব্বিশশো টাকায় অরিজিনাল ক্যাটের।
বাইকের বাইরে কিন্তু চলে রাখতে পারেন।
এই যে দেখেন এগুলোও পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশশো টাকায়।
আর প্রতিটা কিন্তু সিলি করা থাকবে, একদম সেলাই করা আছে,
হ্যাঁ সেলাই করা আছে, অনলি ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন। এটাও পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো। হালকার ভিতরে প্রিমিয়াম একটা কালেকশন অরিজিনাল ক্যাটের। এই যে দেখেন যারা হালকার ভিতরে প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন সরাসরি আমাদের শপে চলে আসবেন। পূজা উপলক্ষে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন এই যে হাসপাপিচের এই কালেকশনগুলো অনলি ছাব্বিশশো টাকা। এই খোদাই করা আছে, সুইং করা আছে প্রত্যেকটা জুতা, আর ব্র্যান্ডেবল, প্রত্যেকটা জুতায় ব্র্যান্ডেবল।
একদম কোথায় করা থাকবে।
অফারে পেয়ে যাবেন অনলি ছাব্বিশশো টাকায়। ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। এই যে দেখেন এখানে যে কালেকশনগুলো এগুলো পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো টাকায়। তারপরে এই যে দেখেন ফিতা সহ খুবই সুন্দর কিছু কালেকশন, প্রিমিয়াম কালেকশন। এখানে আমি হাতে নিয়ে দেখাই দিচ্ছি, একদমই জোস কালেকশন, যেটা দেখবেন মাথা নষ্ট করা। অফারে পেয়ে যাবেন অনলি ছাব্বিশশো টাকা। এই যে দেখেন যেটা নেবেন ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন। দেখে বুঝে তারপরে মানে কেনাকাটা করবেন। আমি আমরা সবসময় বলি যে আপনারা সরাসরি আমাদের সব ভিজিট করেন, যাদের কনফিউশন আছে তো কনফিউশন দূর হয়ে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন ফিতা ছাড়া খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে হাঁসপাপিসের। তারপরে এইদিকে যে কালেকশন গুলো আছে এটা হচ্ছে অস্ট্রেলিয়ান বেসন ব্র্যান্ডের ফিতা সহ সুন্দরভাবে স্টাইল করে বাঁধতে পারবেন, একদম লাইট ওয়েট প্রোডাক্ট। ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে প্রত্যেকটা জুতায় পেয়ে যাবেন অফার প্রাইসে ছাব্বিশশো টাকায়। ছাব্বিশশো টাকায় আর কি কি পাচ্ছেন, এই যে দেখেন এখানে যে কালেকশন আছে, এই যে ভাইরাল একটা কালেকশন, এটা পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশশো টাকা, অরিজিনাল ক্লার্কের। এই যে দেখেন গ্রিপ পাবেন প্রচুর, প্রত্যেকটা জুতা সুইং করা আছে ছাব্বিশশো। এখানে যে কালেকশনগুলো আছে এগুলো পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশশো টাকা। ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর ভাইরাল কালেকশন। এখানে যে কালেকশনগুলো আছে এগুলো পেয়ে যাচ্ছেন পূজা উপলক্ষে অনলি ছাব্বিশশো টাকা। স্টাইলিশ ফ্যাশনেবল, মানে ফ্যাশনের রাজা ধরতে গেলে এখানে লেখাই আছে ফ্যাশন। এই যে দেখেন কালারগুলো দেখেন, পেয়ে যাবেন অনলি ছাব্বিশশো টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। এইদিকে যে কালেকশনগুলো আছে খুবই সুন্দর কিছু কালেকশন। এই যে দেখেন রয়্যাল কোবরার ভিতরে হালকা কালেকশন টাকায় পেয়ে যাচ্ছেন।
আর গ্রিপ কিন্তু খুবই জোস,
হ্যাঁ, গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতায়। এই যে বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো। তারপরে ভাইরাল একটা কালেকশন নিয়ে আসছি, এই যে দেখেন ভাইরাল একদম মানে আনকমনের ভিতরে স্টাইলিশ ফ্যাশনেবল প্রোডাক্ট।
মানে ঢাকায় ঢাকায় একটা ভাব চলে আসে।
হ্যাঁ, ঢাকায় ঢাকায় একটা ভাব আছে, পাঞ্জাবির সাথে পরবেন, তারপরে রাফ টাফ ইউজ করবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন। অফারে ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন। তারপরে এখানে দেখেন কিছু সাতচির কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। অরিজিনাল ক্যাটের গ্রিপ পাবেন প্রচুর, গ্রিপটা দেখেন সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে একচল্লিশ। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। কালারগুলো আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশশো টাকায়।
চব্বিশশো।
চব্বিশশো টাকায় আর কি কি পাচ্ছেন, এই যে সেফটি গার্ড সিস্টেম, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশশো টাকায়।
আর এটা তো ভাইরাল জুতা ভাই, এই যে
হ্যাঁ, একদমই ভাইরাল জুতা, ক্যাটের ভাইরাল জুতা। তারপরে অজগর জুতা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো টাকায়।
মানে সাপের চামড়াটা করছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা সাপের চামড়া দিয়ে না, অজগরের গায়ের মতো সুপ সুপ করা আছে, আর গরুর চামড়া ইউজ করা আঠারোশো টাকায়। আঠারোশো টাকায়।
মানে রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট জুতা
হ্যাঁ, রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট জুতা আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন। এখানে যে কালেকশন গুলো আছে এগুলো আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে ভাইরাল দেখেন, ভাইরাল মোস্তানো জুতা পেয়ে যাচ্ছেন।
ভাই। নষ্ট হয়ে যাবো ভাই, ভাই এরকম করেন না ভাই, দেখি তো ভাই চুয়া নাই।
ভাই কিচ্ছু হবে না ভাই, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবেই করবেন, অনলি ষোলোশো টাকা, কিচ্ছু হবে না ভাই, প্রচুর কমফোর্টেবল হবে।
বাহ,
এই যে কমফোর্টেবল হবে প্রত্যেকটা জুতাই পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকা। এই যে ভাইরাল এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো টাকা। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হয়। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি সতেরোশো টাকায়। তারপরে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি ষোলোশো টাকা। যার যেটা পছন্দ। এখানে যে কালেকশনগুলো দেখতেছেন একদম লাইট ওয়েট ক্লার্কের ভিতরে, এই যে আমি হাতে নিয়ে দেখাই দিচ্ছি। এখানে কিন্তু দেখেন পা ভিজা থাকলে আপনার পিছলা যাওয়ার সম্ভাবনা নাই। এখানে এলাস্টিক সিস্টেম আছে, এগুলোও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো টাকা। আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ আমি হাতে নিয়ে দেখাচ্ছি, যার যেটা পছন্দ আঠারোশো টাকায় পেয়ে যাবেন। এদিকে যে কালেকশন গুলো আছে এগুলো পেয়ে যাবেন চব্বিশশো টাকায়, একদমই মানে ভাইরাল কালেকশন। ভাইরাল কেমনি আমি দেখাই দিচ্ছি।
ইচ্ছা মতো রাফ টাফ ইউজ ব্যান করে পড়তে পারবে,
হ্যাঁ, যেভাবে খুশি রাফে এই জুতা পরলে মনে হবে না জুতা পরছেন, মনে হবে যে মোজা পরে আছেন। তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। পূজা উপলক্ষে যারা স্যান্ডেলের কালেকশন নেবেন, এখানে হিউজ স্যান্ডেলের কালেকশন আছে, সবই দিয়ে দিব অফারে।
মানে অসংখ্য ডিজাইন কিন্তু আছে।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন, যেটা নিবে এখান থেকে পুরা ডিসপ্লেটাই আমরা দিয়ে দিচ্ছি অনলি এগারোশো টাকায়।
এগারোশো টাকায়,
যেটা নিবে, এই যে দেখেন আমি এগারোশো টাকার ক্যাটাগরি দেখাই। ও এই যে দেখেন অরিজিনাল র লেদারের ভিতরে, হ্যাঁ মানে অরিজিনাল র র লেদারের ভিতরে খুবই সুন্দর কালার, বাহারি কালার ডিজাইন আছে।
অনেক লাইট ওয়েট আবার।
তারপরে দেখেন ভাইরাল কিছু কালেকশন আছে, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন। এই যে দেখেন পকেটে নিয়ে পকেটে নিয়ে ঘুরতে পারবেন।
কিচ্ছু হবে না,
তো দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, অনলি পেয়ে যাবেন অনলি এগারোশো টাকায়। এই যে দেখেন এগারোশো টাকায় পাচ্ছেন ভাইরাল এই কালেকশনগুলো। যেটা নেবেন এখানে আমি এক নজরে দেখাই দিচ্ছি। ক্লার্কের ভিতরে এটাও পেয়ে যাচ্ছেন এগারোশো, এটাও পেয়ে যাচ্ছেন এগারোশো, এগুলো সবই পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে এগারোশো। দুই ফিতার যে কালেকশন এটাও পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো টাকায়। এদিকে যে কালেকশনগুলো আছে অনলি এগারোশো, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। ভেন্টিলেটর জুতাও পেয়ে যাচ্ছেন হাফসের ভিতরে, অরিজিনাল গরুর চামড়ার ভিতরে, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো টাকা। এখানে চোদ্দশো টাকা পেয়ে যাবেন। এখানে স্নিকারের যে কালেকশন গুলো আছে, এই যে দেখেন জর্ডান ওয়ানের সুন্দর সুন্দর কালেকশন, যে যারা নেবেন অনলি আঠারোশো টাকা পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাচ্ছেন ওএম গেট ভার্সনে জর্ডান ফুডের কালেকশন গুলো। দেখেন এখানে, হ্যাঁ কোয়ালিটি বেস্ট কোয়ালিটি।
কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এই যে দেখেন এখানে এগুলো অফারে পেয়ে যাবেন অনলি একুশশো টাকা।
নিচে খোদাই করে লেখা আছে,
যেটা নেবেন একুশশো টাকা পেয়ে যাবেন। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে। হাই নেকের ওএম গেট ভার্সনে এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি একুশশো টাকা। দেখেন দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন।
নিচেটা উঠবে না তো।
হ্যাঁ না কিচ্ছু হবে না ভাই। এই যে দেখেন ওএম গেট ভার্সনে। তারপরে দেখেন এই যে আরেকটা সুন্দর একটা প্রোডাক্ট, এটা পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো টাকায়। এটাও পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো টাকায়। টার্সেলের কিছু কালেকশন আছে এইদিকে, একদম মাখো মাখো কিছু কালেকশন। এই যে দেখেন যেটা নিবেন অনলি তেরোশো টাকায় পেয়ে যাবেন অফার প্রাইজে। কোয়ালিটি গুলো আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন। এই যে দেখেন ভাঁজ করে রাখবেন, কিচ্ছু হবে না। অফারে পেয়ে যাবেন অনলি তেরোশো টাকা। এখানে যা আছে সবই তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে তেরোশো টাকায় সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। তারপরে এইদিকে যে কালেকশন গুলো আছে, এই যে আমি দেখাই দিচ্ছি, এইদিকে যে কালেকশন গুলো আছে এগুলো পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো টাকায়। এখানে যা আছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো শুধু বললেই হবে টাসেলের কালেকশন গুলো দেন, তাহলে আমরা ছবি দিব। যারা অনলাইনে নেবেন আর যারা সরাসরি শপ ভিজিট করবেন তা তারা আমাদের শপে সরাসরি আসতে পারেন। যেটা নেবেন তেরোশো টাকায় সীমিত সময়ের অফার পেয়ে যাবেন। পূজা উপলক্ষে পুরো সেপ্টেম্বর মাস ব্যাপী এই অফারটা থাকবে। এখানে এগুলো পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো টাকায়। এখানে যে কালেকশন গুলো আছে এগুলো পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দশো টাকায়।
অনেক ডিজাইন আছে, মানে অনেক ডিজাইন।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন আছে চোদ্দশো টাকায়। বিভিন্ন কালেকশন সব দেখানো সম্ভব নয়, অনলি চোদ্দশো টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন বুট কালেকশনে চলে আসে। এই যে দেখেন বুটের সুন্দর সুন্দর কালেকশন অনলি সতেরোশো টাকায় পেয়ে যাবেন অরিজিনাল ক্যাটের ভিতরে। এই যে হ্যাঁ যারা এই যে এগুলো সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, এগুলো সতেরোশো, এগুলো ওয়েস্টার্ন স্টাইলে করা খুবই সুন্দর কালেকশন, এগুলো সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
যারা বাইকের বাইরে আছেন তারা কিন্তু চয়েসে রাখতে পারেন।
তারপরে দেখেন এগুলো সতেরোশো, এগুলো পেয়ে যাচ্ছেন সতেরোশো, এগুলো পেয়ে যাচ্ছেন সতেরোশো। খুবই সুন্দর, যারা নিতে চান বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে। চেলসির ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন আছে অরিজিনাল গরুর চামড়া, এটাও পেয়ে যাচ্ছেন। চেন সিস্টেম আছে, এলাস্টিক সিস্টেম আছে, এটাও পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা। তারপরে দেখেন ওয়েস্টার্ন স্টাইলে এটাও পেয়ে যাচ্ছেন সতেরোশো। তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে, এগুলো সতেরোশো টাকা, এটাও পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা, এটাও পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা। সীমিত সময়ের অফারে পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকা। তারপরে দেখেন এখানে যা আছে সবই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়ার। আর এই অফার লুফে নিতে আপনার আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকো পেয়ার আর শপ নাম্বার হচ্ছে তিরাশি।